কামাক্ষা তন্ত্র কি? এই কামাক্ষা তন্ত্র ইউটিউবে, ফেসবুকে, হোর্ডিংয়ে, ব্যানারে, পোস্টারে, পেপারে সব জায়গাতেই এখন দেখছি আমি কামাক্ষা তন্ত্র লাভ করেছি, আমি কামাক্ষা তন্ত্রে কাজ করি। কি এই কামাক্ষা তন্ত্র? এবং অনেকেই বলছে আমি কামাক্ষা সিদ্ধি, আমি কামাক্ষা তান্ত্রিক। তো এই কামাক্ষা তন্ত্র, কামাক্ষা তান্ত্রিক নিয়ে সবার মনে একটি কৌতূহল। যেমন আপনার সমস্ত ফলোয়ার, কিছু কিছু ক্লায়েন্ট এবং কি ফেসবুকের সমস্ত দর্শকদেরও একটা জানার আগ্রহ যে কামাক্ষা তন্ত্রটা কি। যদি আপনি এই কামাক্ষা তন্ত্রটি একটু বুঝিয়ে দর্শক বন্ধুদেরকে বলেন তাহলে খুবই একটু উপকৃত হব। এবং
এই কামাক্ষা তন্ত্র এখন দেখা যাচ্ছে দুদিনকে একটা বাচ্চা ছেলে নামলো, কামাক্ষা তন্ত্র তন্ত্র করে লাফাচ্ছে। কামাক্ষা তন্ত্র অত সস্তা না, কামাক্ষা তন্ত্র গুহ্য এবং তন্ত্র জিনিসটাই। তো কামাক্ষা তন্ত্র আগে জানতে গেলে কামাক্ষা তত্ত্ব আগে জানতে হবে যে কামাক্ষা তন্ত্রটা কি। আমি কামাক্ষা সিদ্ধি বা অমুক সিদ্ধি তমুক সিদ্ধি নয়, কামাক্ষা যারা অরিজিনালি সাধক সিদ্ধি লাভ করে তারা কখনো ডুপ্লিকেট জিনিস কি হয়, আমি এইটা ডুপ্লিকেট জিনিসকে বারবার বলতে হয় যে আমি অমুক অমুক অমুক, যে এটা ওইটা বা ওটা, ঠিক আছে। কিন্তু অরিজিনাল জিনিস মানুষ দেখলেই বোঝা যায়। তেমন যারা অরিজিনাল যদি কেউ সাধনা করে থাকে সেটা বাইরে বহির্প্রকাশ করতে নেই, সেই সিদ্ধি নষ্ট হয়ে যায়। আপনারা গ্রাম বাংলায় শুনবেন যে ছাগলের মনে মুখে বা কানে, ছাগলের কানে মন্ত্র দিলে সেই মন্ত্র যাতে নষ্ট হয়ে যায় যেমন তেমন এই সিদ্ধি যদি আপনার সিদ্ধি গুপ্ত থাকবে, তিন কান হবে না, গুরুর কান এক, আপনার কান দুই কান, আর তিন কান হলে সেই সিদ্ধির কোনো ফল থাকবে না। আপনি কি সিদ্ধি সেটা আপনি কাউকে বলতে পারবেন না। এটা গুহ্য গুহ্য জিনিস তন্ত্র। তন্ত্র চড়তে গেলে শুধু কামাক্ষা তন্ত্রের কাজ করলে হবে না, সব রকম তন্ত্র জানতে হবে। তো এই কামাক্ষা তন্ত্র কোন আসনে বসতে হবে, আসন রয়েছে, মুদ্রা রয়েছে, কোন মুদ্রায় বসতে হবে কামাক্ষা তন্ত্র করে গেলে। প্রথমে আমরা দেখতে পাই কামাক্ষা মন্দিরের ভেতরে একটা যোনিপীঠ রয়েছে। এই যোনিপীঠ মানুষ জন্ম 84 লক্ষ যোনি পেরিয়ে মানুষের জন্ম। তো এই যোনি থেকে সব থেকে সৃষ্টি, ওর উপরে কিছু নেই, কামাক্ষা দেবীর ওর উপরে কোনো নেই। কিন্তু আমি এটা গুহ্য এবং খুব রহস্য জিনিস, এই কামাক্ষা দেবীর আমি যোনি নিয়ে আলোচনা করব না। যোনিতন্ত্র বলে একটা তন্ত্র আছে, মাতৃকা বেদতন্ত্র, যেমন ভূতডামর যন্ত্র, ডামরতন্ত্র, যোনিতন্ত্র আছে। তার আগে যোনি পূজা পদ্ধতি জানতে হবে। তো এই কামাক্ষা তন্ত্রের বাইরের আমি যেটা বলছি, দেখবেন একটা বাইরে একটা মূর্তি দেখা যায়, তার দেবীর পাঁচটা মাথা রয়েছে। এই পাঁচটা মাথার মধ্যে একটা রয়েছে kamakhya দেবী, একটা আছে ত্রিপুরা সুন্দরী, একটা আছে কামেশ্বরী দেবী, একটা আছে সারদা দেবী, আর একটা আছে মহেশ্বরী দেবী। তো এই পাঁচটা দেবী হচ্ছে কি কাম সম্পূর্ণ এবং অত্যন্ত সুন্দর এবং সম্মোহন শক্তি, বশীকরণ শক্তির অধিকারী। তো এই পাঁচটা দেবীকে সাধনা করে যদি একবার জাগানো যায়, তাহলে আপনি বশীকরণে আকর্ষণ, মোহিনী, সম্মোহন, কামিনী সব রকম ক্রিয়ায় প্রচণ্ড পারদর্শী। শুধু কামাক্ষা তন্ত্র জানলেই হবে না, অন্য তন্ত্র জানতে হবে। বশীকরণে কাজ করতে গেলে যদি কবচ করে আটকি বন্ধন করে রাখাই, তো আমি সেই বিষয়ে যাচ্ছি না, তখন অন্য ফেটকানি তন্ত্র কিলক প্রয়োগ করতে হবে যেমন। তো কামাক্ষা তন্ত্র উত্তম। তো এই কামাক্ষা তন্ত্র করতে গেলে আমাদের জানতে হবে কটা ভাগ। যারা গণেশের আরাধনা করে তারা গণেশার, যারা বিষ্ণুর আরাধনা করে বা কৃষ্ণ তারা বৈষ্ণবাচার, যারা শিবের আরাধনা করে তারা শৈবাচার, আর যারা মা আরাধনা করে তারা দক্ষিণাচার, যারা মা ভগবতীর আরাধনা করে তারা বামাচার, আর যারা তার উপরে সিদ্ধাচার। তো বুঝতে হবে আপনাকে এই যে সবার আগে গণচারের সাধনা সিদ্ধি পাওয়ার পর তারপরে বৈষ্ণবাচার, যারা সূর্যের আরাধনা করে তারা স্বৈরাচার। তো ঘোর কলিযুগে বলা হয়েছে তন্ত্র উত্তম। বৈষ্ণবাচার বলো, প্রথমে গণাচার, সূর্যাচার, তারপরে বৈষ্ণবাচার, তার উপরে শৈবাচার, তারপরে দক্ষিণাচার, দক্ষিণাচারের উপরে বামাচার, বামাচারের উপরে কুলাচার, সবার না সিদ্ধাচার, বামাচারের উপরে সিদ্ধাচার, সিদ্ধাচারের উপরে কুলাচার যা বা কৌলচার। তো এই কৌলচারী সবার উপরে, মা সবার উপরে, দেবী সবার উপরে। আমরা মাতৃগর্ভ ছাড়া আমরা কিন্তু কেউ এই পৃথিবীর আলো দেখতে পারতাম না। এবার অনেক বৈষ্ণবদের হয়তো রাগ হবে নিজেদের ধর্ম প্রচার করার জন্যে। অবশ্যই বৈষ্ণব ধর্ম আমি খারাপ বা আমি কাউকে ছোট বড় করছি না। ঘোর কলিযুগে উত্তম সাধনা কুলাচার সবথেকে উপরে, ঘোর কলি না, কুলাচারের উপরে আর কিছু নেই কৌলচারের উপরে। তো এটা শাস্ত্রে রয়েছে। দ্বিতীয়ত ঘোর কলিযুগে যারা শৈবাচার বলো, বৈষ্ণবাচার বলো, বেদাচার করো, বেদাচারের উপরে বৈষ্ণবাচার, বৈষ্ণবাচারের উপরে শৈবাচার, যারা এই প্রকার তন্ত্র করছে কোনো ফল পাবে না। এরা পশুভাব। কেন পাবে না? বলা আছে যে দেশে শূদ্ররা বেদ শোধন মানে শ্রবণ করে না, যে দেশে গো হত্যা হয় না, সেই দেশে বৈষ্ণবাচার বলুন, শৈবাচার বলুন, বেদাচার বলুন কাজ করবে।
সবার উত্তম তন্ত্র। তন্ত্র ঘোর কলিযুগ, এটা পাপের যুগ, এই ঘোর কলিযুগে একমাত্র তন্ত্রই উত্তম, বিরাচারী সাধক, ভোগ সাধক। তো এই তন্ত্রের মধ্যে কুলাচারী শ্রেষ্ঠ। এই কুলাচারী তোমাকে ইয়ে করতে হবে। কুলাচারী কি করতে গেলে কি হবে, তোমাকে এই কটা সাধনা করে গণেশ সাধনা করার পর তারপরে কুলাচারী তোমাকে দীক্ষা নিতে গেলে প্রথমে তোমাকে ক্রম দীক্ষা হবে। ক্রম দীক্ষা নেওয়ার পর তোমাকে কি হবে, পুনঃস্মরণ হবে। পুনঃস্মরণ নেওয়ার পর তোমাকে কি হবে, কুল দীক্ষা। কুল দীক্ষা নেওয়ার পর হবে কি তোমার শাক্তাভিষেক, পূর্ণাভিষেক, মহা অভিষেক, সাম্রাজ্যাভিষেক, মহাসাম্রাজ্যাভিষেক। তারপরে তুমি কামাক্ষা তন্ত্র নিয়ে নাচ হবে। এই মহাসাম্রাজ্য অভিষেক হতে গেলে কুলাচারীতে কি সাধনা? পঞ্চমুখার সাধনা। এই যে পাঁচটা দেবীকে আপনি কিভাবে সাধনা করবেন কুলাচারীতে রয়েছে, আমি এর আগেও বলেছি, আগের ভিডিওতে আপনারা দেখতে পারবেন। এবং এই কামাক্ষা তন্ত্র নিয়ে আমি আগের বছর, আজ থেকে 2 বছর আগে আমি টিভি মিডিয়ায় প্রোগ্রাম করেছি। আবার সবার রিকোয়েস্টে সবাই মেসেজ কমেন্ট করছে এই কামাক্ষা তন্ত্র নিয়ে আবার আপনি কিছু বলুন। তো আমি আবার এই বিষয়টা তুলে ধরলাম। তো কামাক্ষা তন্ত্রটাকে আপনাকে জানতে গেলে এই যে পঞ্চমকার সাধনাকে সিদ্ধি লাভ হবে। কিন্তু আমি এখানে অনেক কিছু আমি গুহ্য রেখে যাচ্ছি। কামাক্ষা তন্ত্র প্রকাশ্যে না, দেবীর যোনি যে পীঠের যে সাধনাগুলো, এগুলো হচ্ছে কি সবার মধ্যে নয়, সবার মধ্যে সবাই শোনার অধিকার নেই। সেই যোনি দর্শন সবার গিয়ে করার অধিকারও নেই, যেমন শোনারও অধিকারে নেই কীভাবে কি করা হয়, এগুলো মানুষের, সাধারণ মানুষের জন্য না। তবে আমি বাইরের যে পাঁচটা দেবী রয়েছে এই বিষয় নিয়ে আমি বলবো, আর ওগুলো গুহ্য এবং গুরুমুখী বিদ্যা। তো এই যে এই পাঁচটা দেবীকে সিদ্ধি করতে গেলে পঞ্চমকার, এই পঞ্চমকার কি? মাছ, মাংস, মুদ্রা, মৈথন, মদ। তো এই পঞ্চমকার আমি সাধনা নিয়ে বলেছি, বিষয়টা নিয়ে ময় আকার থাকবে, তো এই বিষয় নিয়ে আমি বেশি আসছে না। এই পঞ্চমকার, তো এই পঞ্চমকার কি, মানুষের শরীরে পাঁচটা তত্ত্ব থাকে, যেমন অগ্নি, বায়ু, জল, পৃথ্বী, আকাশ, এই পঞ্চতত্ত্ব। তো এই পঞ্চতত্ত্ব অনেকে বলে পঞ্চভূত। তো পঞ্চভূতকে কি অনেকে কি অনেক মনোভাব দেয়, আমি পাঁচটা মরার মাথা নিয়ে বসে থাকলাম, কটা ভূত আমি ধরে রেখেছি, শ্মশানে গিয়ে আমি জাগালাম, পঞ্চভূত নয়। একটা মানুষ যখন মারা যায় তখন তাকে আগুনে পোড়ানো হচ্ছে। আগুনে পোড়ানো হলে কি হবে, কিছুটা অগ্নিতে মিশছে, কিছুটা বায়ুতে মিশছে বাষ্প হয়ে, কিছুটা বাষ্প হয়ে মহাকাশে মিশছে, কিছুটা মাটিতে মিশছে, কিছুটা বৃষ্টি হয়ে জলে মিশছে। হিন্দুদের যদি কোনো মারা যায়, মুসলিম বা খ্রিস্টানদের কেউ মারা গেলে যখন ওটা পোতা হচ্ছে, মাটির তলায় একটা গ্যাস তৈরি হয়ে অগ্নি সৃষ্টি হচ্ছে, অগ্নিতে মিশছে, গ্যাসটা হয়ে আকাশে উঠছে, বায়ুতে মিশছে, আকাশে মিশছে, মাটিতে মিশছে, বৃষ্টি হচ্ছে, জলে মিশছে। এই পঞ্চতত্ত্ব, এই হচ্ছে কি পঞ্চভূত। তো এই যে পঞ্চতত্ত্ব বলে না, অগ্নিবাণ মেরেছি, জলবাণ মেরেছি, এই যে পাঁচটা আসন রয়েছে কামাখ্যা। আমি বিশেষ বেশি ডিটেলসে যাব না, যেটুকুনি না জানলে নয়। কামাক্ষা তন্ত্র এত সস্তা নয়, আর যে কামাক্ষা তন্ত্র কাজ করে সে কীভাবে ইয়ে করবেন। কামাক্ষা তন্ত্রটা কি কুলাচারী সাধনা, কুলাচারী সাধনা, ভগবতীর সাধনা।
সে শুধু বলবে আমি কুলাচারী বা কৌলচারী, যাকে বলা হয় কুলের শ্রেষ্ঠ তাকে বলা হয় কুলাচারী। তো কুলাচারী সবার উপরে যেমন এই পঞ্চতত্ত্বের যদি সাধনা কোথায়, কোন আসনে, কোন জায়গায় বসে করলে তবে সিদ্ধি পাওয়া যায়, তবে কামাক্ষা সিদ্ধি এখানে কথাই আসছে না, কামাক্ষা তন্ত্রে কাজ করা যায়। আপনি ওই পাঁচটা দেবীকে যদি সিদ্ধি না করতে পারেন, জাগাতে না পারেন, কামাক্ষা, কামেশ্বরী, ত্রিপুরা সুন্দরী, সারদা, এই যে পাঁচটা দেবী আমি আগে যেগুলো নাম বললাম, এগুলোকে যদি আপনাকে আগে সাধনা করতে হবে। আমি কামাক্ষা তন্ত্র বড় বড় আমি লিখে দিলাম, হ্যাঁ, এই যে আমি আগে বলেছি এই জিনিসটা নিয়ে অনেকে ভাঙিয়েছে, এই যে আমার কথাগুলো শুনে ভাঙবে, আমি শুনলাম কামাক্ষা তন্ত্র বলে কিছু হয়, হ্যাঁ হ্যাঁ আমি টিভিতে শুনেছি, মিডিয়া শুনেছি, হ্যাঁ আমাকে কি মানুষকে বোকা বানাতে হবে, টাকা ইনকাম করতে হবে, আমি লিখে দিলাম আমি কামাক্ষা তান্ত্রিক, কামাক্ষা তন্ত্রে বশীকরণ স্পেশালিস্ট, অমুক তমুক, আমি লিখে দিলাম, মানুষকে বিভ্রান্ত না। কামাক্ষা তন্ত্রটা অত সোজা না, আমি কামাক্ষা তন্ত্র দুটো কথার অর্থ নয়, এই যে দুটো কথা নয় কামাক্ষা তন্ত্র বলতে গেলে, এর প্রচুর ভাগ রয়েছে, প্রচুর বিভাগ রয়েছে। তো এইগুলোকে জাগানোর পর কামাক্ষা দেবীকে, সেই পাঁচটা দেবীকে সিদ্ধি করার পর বিশেষ জনিতন্ত্রে জনি পুজো, জনি কবচ পাঠ রয়েছে, জনি কবচ ধারণ বিধি রয়েছে, গুরুর্মুখী বিদ্যা। বেশি আমি এই টিভি মিডিয়ায় আলোচনা করব না। মুদ্রা সাধনা রয়েছে, এই পঞ্চমুখার সাধনা করার পর আপনি কামাক্ষা সিদ্ধি হবে, তার আগে নয়। তো আমি একটা কামাক্ষা তন্ত্রে আপনাদের বিশেষ আমি একটা টোটকা দেবো, বশীকরণ টোটকা। যারা কবিরাজ বাড়ি এতে বাড়ি যাচ্ছে, আমি পরের ভিডিওতে এই কামাক্ষা তন্ত্রে বিশেষ কোনো বই বা ফুটপাতের বিদ্যা নয়, Anurag Shastri মানে গুরুমুখী বিদ্যা প্লাস কার্যকারী বিদ্যা, কোথাও যেতে হবে না। আপনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আমি পরের ভিডিওতেই কামাক্ষা তন্ত্রে আমি বিশেষ বশীকরণের বিদ্যা দেবো, যেটা হচ্ছে কি কামাখ্যার, এবং এই কামাখ্যার মধ্যে মায়াঙ্গের কিছু পার্ট রয়েছে, মায়াঙ্গের কিছু অনেক পার্ট রয়েছে যেগুলো আপনাদের আমি নিয়ে বলবো, এবং এর জপ তপ ক্রম রয়েছে, কামাক্ষা দীক্ষা রয়েছে। তো আমি দীক্ষা নিলাম না, আমি কামাক্ষা তান্ত্রিক বলে দিলাম নয়। তো কামাক্ষা তন্ত্রটাকে আপনাকে বুঝতে হবে।